আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা বাংলাদেশ বিমান বাহিনী এমওডিসিতে মাঠ কার্যক্রমে অংশগ্রহণ করবেন, আজকের ভিডিওটি মূলত আপনাদের জন্য। আপনারা আমার কাছে অনেকেই জানতে চেয়েছিলেন যে বিমান বাহিনী এমওডিসির মাঠে কী কী কাগজপত্র নিতে হবে, তো এই জন্য মূলত আজকের ভিডিওটি তৈরি করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, স্কিপ করে দেখলে কিছুই বুঝতে পারবেন না। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের যাদের বাংলাদেশ বিমান বাহিনী এমওডিসি লিখিত এবং ভাইবা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হবে, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। লিখিত পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য পঞ্চাশ টাকা এবং ভাইবা পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য পঞ্চাশ টাকা। তো আপনাদের যাদের প্রয়োজন বিকাশ, নগদ অথবা রকেটে সেন্ড মানি করে সাজেশনের পিডিএফ কপিটি সংগ্রহ করতে পারেন। এই সাজেশনটি কিন্তু উত্তরপত্র সহ এবং আপনাদের যে সকল বিষয়ের উপর প্রশ্ন হবে সকল বিষয় দেওয়া আছে এবং পাশাপাশি সাজেশনের ভিতরে নমুনা প্রশ্ন দেওয়া আছে, যাতে আপনারা দেখে বুঝতে পারেন যে প্রশ্নের ধরন কীরকম হয়। তো এখন এক এক করে আমি আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না, সকল কাগজপত্র সঠিকভাবে মাঠে নিয়ে যেতে পারবেন। তো এক নম্বর হলো সনদপত্র, অর্থাৎ আপনাদের এই কাগজপত্রগুলো নিতে হবে, সার্টিফিকেট, মার্কশিট এবং প্রশংসাপত্র। তো এখন আপনাদের অনেকের প্রশ্ন হতে পারে যে আপনাদের সার্টিফিকেট বা মার্কশিট কলেজে জমা দেওয়া আছে, সেক্ষেত্রে আপনারা কি করবেন? সেক্ষেত্রে যদি আপনাদের সার্টিফিকেটের ফটোকপি থাকে সেক্ষেত্রে সার্টিফিকেটের ফটোকপি নেবেন এবং যাদের সার্টিফিকেট এখনও বের হয়নি তারা মার্কশিট নেবেন এবং মার্কশিটও যদি কলেজে জমা থাকে সেক্ষেত্রে মার্কশিটের ফটোকপিটা সাথে নেবেন এবং পাশাপাশি প্রশংসাপত্র, অর্থাৎ আপনার স্কুল থেকে কিন্তু আপনারা একটা প্রশংসাপত্র দিচ্ছে, সেই প্রশংসাপত্রটা সাথে নেবেন এবং যাদের সার্টিফিকেট এবং মার্কশিট কলেজে জমা আছে তারা শুধুমাত্র ফটোকপি নিয়ে যাবেন, তাহলেও কিন্তু হবে। এরপরে দুই নম্বরে হলো নাগরিকত্ব সনদ। নাগরিকত্ব সনদ মানে জাতীয়তা সনদ, অর্থাৎ এই সনদটা কিন্তু আপনারা চেয়ারম্যানের কাছ থেকে নিতে পারবেন অথবা আপনারা ওয়ার্ড কমিশনার বা সিটি কর্পোরেশনের কাউন্সিলরের কাছ থেকে নিতে পারবেন অথবা গেজেটেড অফিসার, অর্থাৎ প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার, বিসিএস কর্মকর্তার কাছ থেকেও কিন্তু আপনারা নিতে পারবেন। অর্থাৎ আপনারা যার কাছ থেকে ইচ্ছা নিতে পারেন, চেয়ারম্যান, ওয়ার্ড কমিশনার বা বিসিএস ক্যাডার, যে কোনো একজনের কাছ থেকে আপনাদেরকে নাগরিকত্ব সনদটা নিতে হবে। এরপরে হলো চারিত্রিক সনদ। চারিত্রিক সনদটার ক্ষেত্রেও একই নিয়ম, চেয়ারম্যান, কাউন্সিলর অথবা গেজেটেড অফিসার যে কোনো একজনের কাছ থেকে নিলেই হবে, সেটা আপনি যার কাছ থেকে নেন সমস্যা নাই। এরপরে হলো অবিবাহিত সনদ, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এটা আপনাদেরকে নিতে হবে। এটাও কিন্তু ঠিক একই নিয়মে চেয়ারম্যান, কাউন্সিলর অথবা গেজেটেড কর্মকর্তা যে কোনো একজনের কাছ থেকে নিলেই কিন্তু এটা হবে। এরপর হলো মা বাবার এনআইডি কার্ড, এটা কিন্তু বাধ্যতামূলক আপনাদেরকে নিতে হবে। তবে যার মা বাবা বেঁচে নাই তাদের ক্ষেত্রে ভিন্ন, কিন্তু যার মা বাবা বেঁচে আছে তাদের কিন্তু অবশ্যই এনআইডি কার্ড নিতে হবে এবং যার মা বাবা বেঁচে নাই তাদের ক্ষেত্রে যে মৃত্যু নিবন্ধন সনদ আছে সেটা সাথে নিতে হবে। এরপরে হলো পাসপোর্ট সাইজের বারো কপি ছবি। এরপরে হলো চারিত্রিক সনদ। তো এখন আপনাদের প্রশ্ন হতে পারে চারিত্রিক সনদের কথা একবার বললাম আবার কেন বলতেছি। চারিত্রিক সনদ মূলত দুইটা নিতে হবে, একটা হলো চেয়ারম্যান, কাউন্সিলর অথবা গেজেটেড অফিসার থেকে এবং আরেকটা নিতে হবে আপনার শিক্ষা প্রতিষ্ঠান থেকে, অর্থাৎ সর্বশেষ যে শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনি পাশ করছেন অথবা বর্তমানে যে শিক্ষা প্রতিষ্ঠানে আপনি চলমান আছে আপনার পড়ালেখা, সেই শিক্ষা প্রতিষ্ঠান থেকে একটা চারিত্রিক সনদপত্র আপনাকে নিতে হবে। এরপরে হলো নিবন্ধন আইডি, অর্থাৎ এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন। যাদের এনআইডি কার্ড আছে তারা এনআইডি কার্ড নেবেন, যাদের এনআইডি কার্ড নাই তারা জন্ম নিবন্ধন নেবেন।
এরপরে ভূমিহীনদের ক্ষেত্রে প্রত্যয়নপত্র, অর্থাৎ আপনাদের যদি কোনো জমি জমা না থাকে সেক্ষেত্রে আপনাকে একটা প্রত্যয়নপত্র নিতে হবে। এই প্রত্যয়নপত্রটা মূলত আপনারা চেষ্টা করবেন উপজেলা নির্বাহী অফিসারের কাছ থেকে নিতে, অথবা উপজেলা নির্বাহী অফিসারের কাছ থেকে না নিতে পারলে সেক্ষেত্রে উপজেলা পরিষদ অথবা ইউনিয়ন পরিষদ থেকে একটা প্রত্যয়নপত্র নেবেন। এরপরে হলো অভিজ্ঞতার সনদপত্র, এটা কিন্তু সবার জন্য না, অর্থাৎ আপনার যদি কোনো কম্পিউটার প্রশিক্ষণ বা অন্য যদি কোনো প্রশিক্ষণ সার্টিফিকেট থাকে সেটা সাথে নিয়ে যাবেন। এরপরে হলো কোটার সনদপত্র, অর্থাৎ আপনার যদি মুক্তিযোদ্ধা কোটা, আনসার ভিডিপি কোটা, ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটা বা এতিম কোটা, এখান থেকে যদি কোনো কোটা থাকে সেক্ষেত্রে কোটার যে সনদ আছে সেই সনদটা নিয়ে যাবেন। যাদের কোটা নাই তাদের কোনো সনদ নিতে হবে না। এবং সর্বশেষ হলো প্রবেশপত্র বা অ্যাডমিট কার্ড, অর্থাৎ আপনারা যে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করছেন সেই অ্যাডমিট কার্ডটা মূলত আপনাদেরকে সাথে নিয়ে যেতে হবে। এবং এখানে যে কাগজপত্রগুলোর কথা বললাম সবগুলোর মূল কপি এবং সাথে এক সেট সত্যায়িত ফটোকপি আপনাদেরকে সাথে নিয়ে যেতে হবে। তো আশা করি এই বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। এ সংক্রান্ত অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে অথবা সরাসরি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে।